নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব কাল ভৈরব জয়ন্তী কবে পালন করতে হবে, কেন কাল ভৈরব পুজো করা হয়, জানব কাল ভৈরব পুজোর মন্ত্র। এর পাশাপাশি জেনে নেব কিছু প্রতিকার, যার মধ্যে যদি একটিও আপনি নিয়মিত পালন করেন তাহলে বাবা ভৈরবের কৃপায় আপনি আপনার জীবনে নানান সমস্যার থেকে মুক্তি পাবেন। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কাল ভৈরব জয়ন্তী পালন করা হয়। পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কাল ভৈরব জয়ন্তী পালন করতে হবে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার। অষ্টমী তিথি শুরু হবে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার শেষ রাত্রি চারটে আটান্ন মিনিটে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার শেষ রাত্রি চারটে চার মিনিটে। কালভৈরব অষ্টমী kalashtami নামেও পরিচিত। কাল ভৈরব হলেন ভগবান শিবের একটি উগ্র এবং হিংস্র রূপ, যিনি ভৈরব নামেও পরিচিত এবং কাল বা সময়ের শাসক হিসেবে পূজিত হন। তিনি মূলত মহাবিশ্বের চূড়ান্ত রক্ষাকর্তা এবং ধ্বংসের প্রতীক, যা সৃষ্টি ও নবায়নের পথ পরিষ্কার করেন। তার বাহন কুকুর। কিংবদন্তি অনুসারে ভগবান শিবের এই রূপ ভয়কে ধ্বংস করে। তিনি তার ভক্তদের লোভ, ক্রোধ এবং কামের মতো শত্রুদের হাত থেকে রক্ষা করেন। এবার জেনে নেব কেন কাল ভৈরবের পুজো করা হয়। ভগবান কাল ভৈরবকে কালের প্রভু বলা হয়, যা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের উপর নিয়ন্ত্রণের প্রতীক। তিনি ধর্মের প্রচণ্ড রক্ষক এবং ভক্তদের জীবন থেকে ভয়, অশুভ প্রভাব এবং নেতিবাচক শক্তি দূর করেন। কালাষ্টমীতে তার পূজা করলে সাহস ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ঋণ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। কাল ভৈরব মন্ত্র: ওম ভৈরবায় নমঃ অথবা ওম শ্রী ভৈরবায় নমঃ। কাল ভৈরব গায়ত্রী মন্ত্র: ওম কাল কালায়া বিদ্মহে কালীতিতা ধীমহি তন্ন কাল ভৈরব প্রচোদয়াৎ। এই শক্তিশালী মন্ত্রটি ভগবান কাল ভৈরবকে উৎসর্গ করা হয় এবং এটি জপ করলে নেতিবাচকতা দূর হয় এবং ভয় থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়।
এবার জেনে নেব কিছু প্রতিকার, যার একটিও যদি আপনি নিয়মিত পালন করেন তাহলে বাবা ভৈরবের কৃপায় আপনি আপনার জীবনে নানা সমস্যার থেকে মুক্তি পাবেন। নাম্বার এক, রবিবার, বুধবার অথবা বৃহস্পতিবার একটি রুটি নিন। আপনার তর্জনী এবং মধ্যমা আঙুল দিয়ে তেলে ডুবিয়ে রেখা টেনে নিন। যে কোনো দুটি রঙের কুকুরকে এই রুটি খেতে দিন। যদি কুকুরটি রুটিটি খায় তাহলে আপনি ভৈরবনাথের আশীর্বাদ পাবেন। যদি কুকুরটি রুটিটি না খেয়ে এগিয়ে যায় তাহলে এই ক্রমটি বজায় রাখুন। তবে শুধুমাত্র সপ্তাহের এই তিন দিন অর্থাৎ রবিবার, বুধবার অথবা বৃহস্পতিবার করার চেষ্টা করবেন। এই তিন দিনকে ভৈরবনাথের দিন হিসেবে বিবেচনা করা হয়। নাম্বার দুই, শনিবার রাতে সরিষার তেলে উড়দ ডালের পকোড়া তৈরি করে সারা রাত ঢেকে রাখুন। খুব ভোরে সকাল ছটা থেকে সাতটার মধ্যে কারোর সাথে কথা না বলে রাস্তায় যে প্রথম কুকুরটি দেখবেন তাকে এটি খাওয়ান। মনে রাখবেন, এটি শুধুমাত্র রবিবার করা উচিত। নাম্বার তিন, প্রতি বৃহস্পতিবার কুকুরকে গুড় খাওয়ান, ভিক্ষুককে কিছু খাবার দিন। নাম্বার পাঁচ, ভৈরবনাথকে প্রণাম করুন এবং কুকুরদের খাবার খাওয়ান। নাম্বার ছয়, শনিবার পাঁপড়, পকোড়া বা পুজোর মতো বিভিন্ন খাবার সরিষার তেলে রান্না করে রবিবার গরিবদের মধ্যে সেগুলি ভাগ করে দিন। নাম্বার সাত, রবিবার বা শুক্রবার যে কোনো ভৈরব মন্দিরে গোলাপ, চন্দন এবং গুগলের সুগন্ধি তেত্রিশটি ধূপকাঠি জ্বালান। নাম্বার আট, বুধবার ভৈরবনাথ মন্দিরে পাঁচশো গ্রাম কালো তিল, এক কেজি পঁচিশ গ্রাম কালো উড়দ ডাল এবং এক চতুর্থাংশ কালো কাপড় নিবেদন করুন এবং নৈবেদ্য চড়ান। আপনি অষ্টমী তিথিতে ভগবান কাল ভৈরবের পূজা করতে পারেন। ভগবান ভৈরবের ঐশ্বরিক আশীর্বাদ এবং কৃপা লাভের জন্য এই পুজো করা খুবই ফলদায়ী বলে মনে করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।